আল্লাহ তাবারক ওয়া তাআলা লাখ কোটি শুকরিয়া, যে মহান সৃষ্টিকর্তার হুকুমে সূর্য ওঠে, সূর্য ডুবে, দিন হয়, রাত হয়, বৃষ্টি হয়, বৃষ্টি বন্ধ হয়, শীত হয়, গরম হয়, বর্ষা হয়, সন্দিন হয়, সুস্থ করেন, অসুস্থ করেন, হায়াত দেন, মউত দেন। তিনি হচ্ছেন আমাদের সর্বশ্রেষ্ঠ সৃষ্টিকর্তা আল্লাহ তাআলা। কিন্তু আল্লাহ তাআলা আমাদেরকে সমস্ত জিনিস থেকে মুক্ত করে, ফিতনা ফাসাদ থেকে, সমস্ত খারাপ কাজ থেকে মুক্ত করে দিনে একটি মাজলিসে আসার বসা তৌফিক দিয়েছেন। এই জন্য সবাই বলো আলহামদুলিল্লাহ। তাহলে কি আমরা এই সময়টা কাজে লাগানো দরকার না? হাদিসে আছে না, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা, অর্থ কি? যিনি কোরআন শিক্ষা করেন এবং শিক্ষা দেন তিনি সর্ব উত্তম। তাহলে আমরা সর্বোত্তমে পড়ি কিনা? আমরা কোরআন শিখতে আসছি না এখানে, এবং আমাদের উস্তাদগণ আমাদেরকে শিক্ষা দিচ্ছেন না? তাহলে হাদিস অনুযায়ী আমরা সর্বোত্তম কিনা? তো সর্বোত্তম হলে সর্বোত্তমের মতো চলতে হবে। শুধু শিখছি আর শিখাবো এর মধ্যে সর্বোত্তম হয়ে গেলাম না, আমল করতে হবে। কি করতে হবে? হ্যাঁ, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সুন্নত তরিকায় চলতে হবে। বিশেষ করে মেসওয়াক করতে হবে। সকালবেলা উঠেই আমরা সুন্নত তরিকা তো ঘুমাবো, আবার উঠবো, উঠে দোয়া পড়বো। ঘুম থেকে জেগে কি দোয়া পড়তে হয়? আলহামদুলিল্লাহিল্লাযী আহইয়ানা বা'দামা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর। এবং কালিমাও পড়তে হয়। ঘুমের মধ্যে অনেক সময় এদিক সেদিক মুখটা কথা চলে আসে, উঠে পরে কালিমা পড়া, তারপরে দোয়া পড়া, তারপরে বিছানা গুছিয়ে আমরা আগে দু হাত ধুবো, তারপরে মেসওয়াক করব, তারপরে ইস্তেঞ্জা করব এবং দু হাত ভালো করে ধুয়ে মেসওয়াক করব, তারপরে উজু করব, তারপর কি যাব, কোরআন শরীফ পড়তে বসবো অথবা মসজিদে আসবো। এই যে উস্তাদের এই সুন্দর একটা আমাদের আদেশ অথবা নিয়ম কানুন, নবীর সুন্নত তরিকা, এগুলা যখন পালন করব তখন আমি উত্তম হতে পারবো। বুঝছেন নাকি বুঝি? এগুলা পালন করলে কি হতে পারবো? উত্তম হতে পারবো। সবাই দিকে তাকাই, তাহলে উত্তম হওয়ার জন্য আসছি, অতএব উত্তম হওয়ার জন্য আমরা সবসময় যে কাজগুলো আছে সেগুলা করে যেতে হবে। হ্যাঁ, আজকে মেসওয়াক করছেন কে কে? ব্রাশ করছেন কে কে? হাত তোলেন। মাশাআল্লাহ মাশাআল্লাহ। ব্রাশটা বুঝছি, মেসওয়াকটা বুঝি নাই না? মেসওয়াক করা সুন্নত। হ্যাঁ, দাঁত পরিষ্কার করা তো সুন্নতই একটা হয়ে গেল, কিন্তু মেসওয়াক করাটা কি সুন্নত? সবাই মেসওয়াক ব্যবহার করবো। টিস্যু আছে কার কার? ঢিলা কুলুক ঢিলা আছে কার কার হাতে? কার কার কাছে ঢিলা আছে? আছে টিস্যু আছে তোমাদের কাছে? মাশাআল্লাহ, হাত নামান। যাদের কাছে ঢিলা কুলুক নাই, টিস্যু নাই, আপনারা এসেঞ্জার পরে ঢিলা কুলুক ব্যবহার করবেন। এগুলো উস্তাদদের শিখাই দিবেন অথবা শিখান, এগুলো সব সময় করবেন ব্যবহার। মন থাকবো কি বলছি? ঢিলা কুলুক সব সময় ব্যবহার করবেন তো ইনশাল্লাহ। এবং সুন্নত তরিকা রাস্তাতে হাঁটবেন, সুন্নত তরিকায় জুতা পরবেন, সুন্নত তরিকায় মসজিদে প্রবেশ করবেন, সুন্নত তরিকায় বের হবেন, এবং সুন্নত তরিকায় জামা পরিধান করবেন, সুন্নত তরিকায় খানা খাইবেন। কিভাবে খানা খেতে হয়, আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে খানা খেয়েছেন সেভাবে খানা খেতে হয়। বাদ পড়লে উঠাই ফেলবো, পারবো না?
হ্যাঁ, কোন একটা জিনিস পড়ে গেছে, সুন্দর দস্তারখানে বিছিয়ে খাবো, যেখানে পড়ছে ওখান থেকে উঠিয়ে ময়লা বললে ধুয়ে হলেও খেতে পারবো, খেতে হবে, নষ্ট করা যাবে না, খাবার নষ্ট করা যাবে না। মন থাকবে? পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে হবে, পরিপাটি থাকতে হবে, সব সময় উস্তাদের কথা মেনে চলতে হবে। বিশেষ করে আমাদের যে বড় হুজুর আছেন হযরত মাওলানা আমির হামজা সাহেব দামাত বারাকাতুহুম, হযরতের পরিশ্রমে মাশাআল্লাহ, এবং এলাকাবাসী যারা আছেন সকলের পরিশ্রমে এত বড় একটা মসজিদ, এত সুন্দর মাদ্রাসা হয়েছে, তোমরা এখানে বসতে পেরেছো। আমার এত সুন্দর পরিবেশ পেয়ে যদি আমলগুলো না করো, তোমরা এলেম না শিখো, তো তোমাদের মতো আমাদের মতো হতভাগার কি আছে বলো? এত সুন্দর পরিবেশে আসছি, আমাদেরকে হুজুরা শিখে দিচ্ছেন, উস্তাদগণ শিখেছেন, হাতে ধরে ধরে শিখাচ্ছেন, আমরা আমল করি না, মেসওয়াক করি না, অথবা সুন্দর সুন্নত তরিকায় খাবার খাই না, অথবা সুন্নত তরিকায় জামা পরি না, সুন্নত তরিকায় হাঁটি না, সালাম দেই না, মুসাফা করি না, না বলে এটা সেটা নিয়ে যাই, এগুলো যদি করি কি অন্যায় হবে না? এগুলো কি আমরা করি? কেউ করি না, না উল্টাপাল্টা কেউ করি? মাশাআল্লাহ, আপনারা খুব ভালো ছেলে, মাশাআল্লাহ। আপনার বয়স 7, 8, 9, 10 বছর, এখনই সময় আমরা মানুষ হওয়ার, আমাদের ভবিষ্যৎ রয়ে গেছে, আমরা অনেক বড় হব ইনশাআল্লাহ, অনেক বড় হব। বড় হয়ে কি করব? এ বড় না, মানুষ তো হিসেবে বড় হব, বয়সে বড় হব, ওই বড় না, আমরা লেখাপড়া করে বড় হব, বড় জ্ঞানী হব, বড় হাফেজ হব, বড় কারি হব, আলেম হব, বড় বিজ্ঞ একজন মানুষ হব, হয়ে আমরা এই দিনকে প্রচার করব, সারা বিশ্বে প্রচার করব। আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে দায়িত্ব দিয়ে গেছে, দিন প্রচার করার দায়িত্ব। আমার আপনার শুধু এই নোয়াগাঁও মাদ্রাসায় লেখাপড়া করে আমরা ভবিষ্যতে যে এখানেই থাকবো, যার যার মহল্লা থাকবো এরকম না, আমাদের নিয়ত করতে হবে আমরা সারা বিশ্বে ছড়াই পড়বো, সারা বিশ্বে ছড়াই পড়বে দিনের দাওয়াত নিয়ে। কি নিয়ে? তাহলে আমরা বড় আলেম হতে হবো না? মসজিদের মিম্বরে, বড় বড় স্টেজে, বড় বড় প্রোগ্রামে গিয়ে বয়ান করতে হবে। সে বয়ান করার জন্য এখনই শিখতে হবে। তোমরা কি ভবিষ্যতে চাও না বড় একজন হুজুর হইতে? কে কে চাও বড় আলেম হইতে? হাত তুলে দেখাও দেখি। মাশাআল্লাহ, আল্লাহ আপনাদের সবাইকে কবুল করুক, বলো আমিন। আল্লাহ এই মাদ্রাসা কবুল করুক, বলো আমিন। আল্লাহ এই বড় হুজুর সকল উস্তাদেরকে আল্লাহ কবুল করুক, বলো আমিন। হাত নামান ইনশাআল্লাহ। আপনাদের মা বাবার জন্য দোয়া করেন নি? প্রত্যেকদিন দোয়া করবেন পাঁচ ওয়াক্ত নামাজের পরে, আম্মার জন্য, আব্বার জন্য, ভাই বোনের জন্য, হ্যাঁ, এবং উস্তাদের জন্য। মন থাকবে? এবং বিশেষ করে আপনারা সুন্নত তরিকা চলাফেরা করবেন, মাদ্রাসার সুন্নতের ইহতিমাম করতে হবে, পাগড়ি পরার চেষ্টা করবেন, এবং নিজের টুপি নিজে ধুইবেন, নিজের কাপড় নিজে ধুইবেন, পরিষ্কার রাখবেন, মা বাবার খেদমত করবেন, বাড়ি থেকে আম্মা বাবার সালাম দিবেন, পারবেন তো ইনশাল্লাহ? আজকে থেকে মেসক যাদের নাই সবাই মেসক কিনবেন তো? কে কে মেসক কিনবেন হাত তুলে দেখান। মাশাআল্লাহ, হাত নামান। মেসক কই রাখবেন? পকেটে রাখবেন, আর নাইলে আপনারা টাঙ্গের পাশে রাখবেন। বারবার পাঁচ ওয়াক্ত নামাজের সময় মেসওয়াক করবেন, পকেটে রাখলে ভালো। পাঁচ ওয়াক্ত নামাজ উজু করবেন, মেসওয়াকটা করে উজু করবেন, দাঁত ভালো থাকবে, খাবার খাইতে ভালো লাগবে, রুচি ভালো থাকবে, পেট ভালো থাকবে, পড়তে ভালো লাগবে, দুর্গন্ধ আসবে না, এবং পড়া মজা লাগবে, মুখ পাতলা থাকবে। আপনি যদি বারবার বারবার পড়েন একটা পড়া, আপনি সহজে বিরক্ত হবেন না, যদি দাঁতগুলা পরিষ্কার থাকবে। মন থাকবে কি বলছি? দাঁত পরিষ্কার থাকলে পড়তেও ভালো লাগবে। পারবেন তো ইনশাআল্লাহ? এই আমলটা সবাই করে যাবেন। মেসওয়াকের অনেক গুণ আছে, আমরা বড় হুজুর একসময় তোমরা শোনাইবো। অনেক গুণ, অনেক গুণ। এর মধ্যে সর্বনিম্ন গুণটা যেটা, সে ইমানের সহিত মৃত্যুবরণ করবে। বলো সুবহানাল্লাহ। আমরা চাই না ইমানের সহিত মৃত্যুবরণ করতে। যে ব্যক্তি ইমানের সহিত মৃত্যুবরণ করবে তার মৃত্যুর সাথে সাথে তার ঠিকানা কোথায়? জান্নাত। সুবহানাল্লাহ বলেন।
বেহেশতে যেতে চাননি? জান্নাত চাননি? সবাইকে নিয়ে যাব। হ্যাঁ, এলাকাবাসী সহ সবাইকে, সারা বিশ্বের যত মানুষ আছে সবাইকে নিয়ে আমরা জান্নাতে যাব। এই জন্য আমাদের দরকার বড় একটা ফিকির। কি দরকার? এই ফিকিরের জন্য দরকার ভালো এলেম শিক্ষা, আমল শিক্ষা, এলেমের সাথে আমল শিক্ষা। আমল শিখতে শিখতে আমরা ফিকির ঢুকাবো। এই ফিকিরটা এইটা থাকবে যে আমি বড় একটা আলেম হব এবং এই এলেম শিক্ষা করে আমার বাড়ির যারা আছে সবাইকে নামাজি বানাবো এবং আমাদের এই মাদ্রাসা আশপাশ সবাইকে নামাজি বানাবো। আমার দেশের মধ্যে আমি দাওয়াত দেবো, দেশকে উন্নত করব। আমার দেশের বাইরে আমি গিয়ে মানুষকে বিভিন্ন ভাষায়, বাংলা, আরবি, ইংরেজি বিভিন্ন ভাষায় মানুষকে মুসলমান বানাবো এবং মুসলমানদেরকে আরো উদ্বুদ্ধ করবো দিন শেখার জন্য এবং বিভিন্ন জায়গায় গিয়ে মাদ্রাসা করব। এমন মানসিকতা আমাদের দিলে, কার এই মানসিকতা আছে যে আমি বড় আলেম হয়ে সারা বিশ্বে ছড়াই পড়বো? হাত তুলে দেখেন ইনশাল্লাহ। আল্লাহ আপনাদের এই দোয়াকে, আল্লাহ আপনাদের হাতকে কবুল করুক, আমিন বলেন। এই মাদ্রাসা থেকে আল্লাহ তাআলা সারা বিশ্বে হেদায়েতের জরিয়া হিসেবে কবুল করুক, বলে আমিন। আপনার মানে ইনশাআল্লাহ। আপনারা তো মাশাআল্লাহ অনেক ছাত্র, হ্যাঁ, আগে তো আসতাম ছাত্র মাশাআল্লাহ আগের তুলনায় এখন একটু বৃদ্ধি পাইছে কিতাবখানা, তারপরে সবাই একসাথে আছেন, সুন্দর লাগলো। এখন কিতাবখানা কত পর্যন্ত? কাফিয়া পর্যন্ত কিতাবখানা আছে, হেফজখানা আছে, হ্যাঁ, নুরানিখানা আছে, কিন্ডারগার্টেন বিভাগ আছে। আপনারা সবাই মিলে একসাথে থাকবেন, একসাথে চলবেন, কেউ কাছে কেউ না বলে কোনো কিছু নিবেন না, একটা জুতাও না বলে ধরবেন না, হ্যাঁ, একটা মেসোয়াকে কারো থেকে কেউ না বলে নিবেন না। বিশেষ করে কাপড় চাপড় এগুলো ইত্যাদি সবাই যার যার মধ্যে পরিপাটি করে রাখবেন, উস্তাদরা খেদমত করবেন এবং বিশেষ করে বড় আলেম হওয়ার জন্য সব সময় পড়ার মধ্যে মনোযোগ দিয়ে পড়বেন। হেফজখানা ছাত্ররা এখানে আছেন মাশাআল্লাহ, আপনারা বড় ভালো হাফেজ হইবেন ইনশাআল্লাহ। আর নুরানি যারা পড়েন আপনারা লেখা সুন্দর করবেন, পড়া সুন্দর করবেন, প্রতিদিন আসবেন। অনাবাসী আরো ছেলেরা আছে, তারা হয়তো নাই। আপনারা সকলে সব সময় মাদ্রাসা মানে টাইম মতো আসবেন এবং টাইম মতো যাইবেন এবং খাবার খেয়ে দেরি করবেন না, সব সময় ক্লাসের মধ্যে মন দিয়ে পড়বেন। মন দিয়ে পড়বেন তো ইনশাআল্লাহ? প্রতিদিন বাড়ির কাজ করবেন তো? হাতের লেখা লিখবেন তো ইনশাআল্লাহ বলেন? ইনশাআল্লাহ। চেষ্টা করবেন সব নিজের কাজ নিজে করার জন্য। আম্মা পরীকে কষ্ট দিবেন না, বিরক্ত করবেন না। যারা জায়গায় খাবার খান ভদ্রতার সহিত যাইবেন, ভদ্রতার সহিত আসবেন। মা যেখানে যাইবেন গিয়ে জায়গার বাইরে গিয়ে সালাম সুন্দর করে সালাম দিবেন, আবার আসার সময় সালাম দিয়ে আসবেন। ওখানে গিয়ে যেখানে খাবার নির্ধারিত জায়গা ওখানে বসবেন, আবার ওখান থেকে সুন্দর করে সালাম দিয়ে চলে আসবেন। পারবেন তো ইনশাআল্লাহ? রাস্তাঘাটে দুষ্টামি করবেন না, সুন্দর করে লাইন ধরে যাবেন, লাইন ধরে আসবেন। সবসময় রাস্তাঘাটে সালাম দিবেন দৈনিক কমপক্ষে 20 বার। কতবার? কে কে 20 বার সালাম দেবেন? হাত তোলেন। 20 বার সালাম দিতে হবে দৈনিক। কয়বার? আল্লাহ কবুল করুক, বলো আমিন। আজকে সালাম দিয়েছেন কে? 5 বার সালাম দিয়েছেন কেউ আছে এখানে? 5 বার সালাম দিয়েছেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ। 10 বার দিয়েছেন কেউ আছেন? 10 বার দিয়েছেন আজকে? আপনি দিয়েছেন কি? ছাত্ররা দিয়েছেন না মাদ্রাসায় দিয়েছেন? রাস্তাতে আসতে যাইতে মানুষকে দিয়েছেন, মাশাআল্লাহ, আল্লাহ আপনাকে কবুল করুক, বলো আমিন।
আমিন।
20 বার কেউ দিয়েছেন আছেন? কইনা রাখছেন না মনে হয় না? হ্যাঁ, আপনি কবার দিয়েছেন? দাঁড়ান, আপনি দাঁড়ান। আপনি কবার দিয়েছেন সালাম আজকে? 10 বার। হুজুর 10 বার সালাম দিছে। জাকির সাহেব হুজুর 10 বার নাকি সালাম দিছে। কার দিছেন?
সোজাই দাঁড়ান। হ্যাঁ, রাস্তাঘাটে দিছেন, আপনি আব্বার সালাম দেননি? দিছেন? আমারে দেননি? সত্যি? জি দেন তো ইনশাল্লাহ, দেখা যাবে। সবাই বাসায় যারা থাকেন আম্মারকে সালাম দিবেন, আব্বারে সালাম দিবেন, মুসাফা করবে প্রত্যেক দিন, মন থাকবো ইনশাল্লাহ। আর নামাজ পড়ে আর সবসময় কানবেন, আল্লাহ সব মাদ্রাসাটা কবুল করে, কবুল করে, আম্মা আব্বারে কবুল করে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে দিনের জন্য কবুল করুক, সকলে বলুন আমিন। আল্লাহ এই মাদ্রাসাকে কবুল করুক, মাদ্রাসা যত হাজত গায়েবে হাজত থেকে আল্লাহ পুরা করে দেখ, সকলে আমিন।